যাইতেই হবে, আমার অনেকগুলো জামা কাপড় কিনতে হবে। কি
আরে দোলা তুই?
হ্যাঁ তুই এখানে কেন?
আমার হাজবেন্ডের জন্য ওয়েট করছি।
তোর আবার হাজবেন্ড? আচ্ছা ঠিক আছে, ভালো কথা, কিন্তু তার আগে তুই আমার গাড়ি থেকে সর। তোর এই কম দামি শাড়িটা আমার গাড়িতে লাগলে আমার গাড়িটারও কম দামি হয়ে যাবে, আর আমার গাড়িটা নোংরাও হয়ে যাবে।
আরে কি বলছিস, আমার কম দামি শাড়ি তোর গাড়িতে লাগলে নোংরা হয়ে যাবে মানে?
তোকে দেখেই না বোঝা যায় যে তোর জামাই কত টাকা স্যালারি পায়। যদি ভালো টাকা স্যালারি পেতো না তাহলে এরকম একটা গাড়ি যেমন আমার কাছে আছে আজকে তোর কাছেও থাকতো। এই দেখ আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ডকে চিনিস? আমার বয়ফ্রেন্ড কোটিপতি বাবার একমাত্র ছেলে। আমরা তো চিন্তা করেছি বিয়ে পর আমরা বিদেশে সেটেল হয়ে যাব।
কি বললি? এই গাড়ি তোর বয়ফ্রেন্ডের? তার মানে তোর কিছুই না, তুই বয়ফ্রেন্ডের টাকায় ফুটানি করিস।
এই থাম নিপা থাম, দাঁড়া। লাইফে ইম্পর্টেন্ট হচ্ছে টাকা, টাকা ছাড়া না লাইফে কোনো মূল্য নাই। আর তোর জামাই যদি ভালো ইনকাম করতো না তাহলে তোর কাছেও এমন একটা গাড়ি থাকতো যেমন গাড়ি আজকে আমার আছে। আর তুই বুঝবি বা কি করে? বুঝলে এই কম দামি শাড়ি পরে না রাস্তাঘাটে বের হতে পারতি না। আমার কি ইচ্ছে হয়েছে নাকি যে তোর মতো আগে ভাগে বিয়ে করে বয়স্ক একটা মহিলা হয়ে যাবো, তারপর কম দামি শাড়ি পরে রাস্তাঘাটে ঘোরাফেরা করবো? নিপা তুই তো এখন আমাকে দেখে জেলাস ফিল করবি, এটাই স্বাভাবিক, তাই না? তোর অবস্থান দেখ আর আমার অবস্থান দেখ।
দেখ তোরা কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছিস।
দোলা, তুমি কাকে কি বলছো? ওর ড্রেস আপ দেখছো কি পরে আসছে? হ্যাঁ, মনে হয় ভ্যান প্লাজার থেকে কিনে নিয়ে আসছে। ও কিভাবে বুঝবে গাড়ির মর্ম? ওরকম গাড়ির নাম কখনো শুনছে নাকি? কিনা তো দূরের কথা, আসছে সে গাড়ি কিনবে। কাপড় দেখছো? আজকাল তো ফেরিওয়ালারা ওগুলা পরে না, রাস্তায় যে ভিক্ষা করে না এর থেকে ভালো পোশাক পরে।
কারো সম্বন্ধে না জেনে শুনে না কথা বলা উচিত না।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাডাম, আসলে স্যার একটু ব্যস্ত ছিল, তাই আমাকে আর কি গাড়িটা দিয়ে পাঠিয়েছে, আপনাদের নিয়ে যেতে এসেছে। আর ম্যাডাম গাড়িটা ওইখানে পার্কিং করে রাখছি।
এই যে ভাইয়া, আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে। কোন অ্যাঙ্গেলে আপনাকে ওকে ম্যাম ডাকতেছেন আমি তো এটাই বুঝতে পারছি না।
আপনি কি ভদ্রতা শিখেন নাই? ইনি আমাদের ম্যাডাম।
এক্সকিউজ মি ভাইয়া, এখন কি আপনার কাছ থেকে আমার ভদ্রতা শিখতে হবে? আমি কার সাথে কিরকম ব্যবহার করব?
হ্যাঁ, আপনাকে ভদ্রতা শিখতে হবে, কারণ আপনি ভদ্রতা জানেন না। আপনি জানেন উনি কে? হ্যাঁ, উনি RS group of ইন্ডাস্ট্রিজের মালিকের ওয়াইফ। ওনাদের যে পরিমাণ সম্পত্তি আছে, ম্যাডামই অনেক সময় কনফিউজড হয়ে যায় যে উনি কোন অফিসে কোন অফিসে যেয়ে বসবে। আর আপনি তার মতো একজন মানুষকে এভাবে অসম্মান করে কথা বলছেন। আপনি জানেন উনি চাইলে আপনাকে কি করতে পারে? স্যার আজকে অনেক ব্যস্ত, তাই আমাকে পাঠিয়েছে ম্যাডামকে রিসিভ করতে, কারণ ম্যাডামের আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে। কিন্তু আপনারা যা করলেন এটা কিন্তু আসলে ঠিক করলেন না।
নিপা, আমার না আসলে ভুল হয়ে গেছে, আমি না সেই আগের মতোই আসলে রয়ে গিয়েছি। ঠিকই বলেছিস, নিজেকে পরিবর্তন না কোনোভাবেই করতে পারছি না। আমি সবসময় মানুষকে পোশাক আশাক দেখে জাজ করে ফেলি। আর তোর যে এত দামি গাড়ি, তুই এত বড় একটা মানে আমি আসলে কি বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
কি খুব অবাক হয়ে গেলি? ভাষা খুঁজে পাচ্ছিস না? কিভাবে পাবি? কারণ তোর যে ভাষা সেটা তো তুই ইউজ করে ফেলেছিস। তুই না সেই আগের মতোই রয়ে গেছিস। কলেজে যেরকম করতি, মানুষকে ছোট করে কথা বলতি, ঠিক তেমনই আছিস তুই। এখন যখন দেখেছিস আমার দামি গাড়ি, আমার হাজবেন্ড অনেক বড় বিজনেসম্যান, এটা শুনে একদম কথার সাউন্ড কমে গেছে, তাই না? হ্যাঁ, আমার হাজবেন্ড অনেক বড় বিজনেসম্যান। আমার হাজবেন্ডের যে কতগুলো বিজনেস আছে সে নিজেই তো জানে না। কয়েকটা বিজনেস তো আমি নিজেই হ্যান্ডেল করি। আজকে সেইখানেই আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, এর জন্যই আমি এখানে ওয়েট করছিলাম। ভালোই হলো ওয়েট করে তোর সাথে দেখা হয়ে গেল। আর তুই যে আগের মতোই আছিস সেটা আমি দেখে ফেললাম। কিছুক্ষণ আগে তো তোর বয়ফ্রেন্ডের টাকা নিয়ে খুব ফুটানি করেছিস। এটাই করিস, নিজের যোগ্যতায় কিছুই করতে পারিস না। টাকা ইনকাম করতে না খুব কষ্ট হয়, নিজে যদি ইনকাম করতি তাহলে বুঝতি। আর রইলো শাড়ির কথা, তুই কি বললি? আমি কম দামি একটা শাড়ি পরেছি, তাই না? হ্যাঁ, আমি কম দামি শাড়ি পরেছি, কারণ আমার এই ধরনের পোশাক না খুব ভালো লাগে। আর আমার হাজবেন্ড আমার শাড়ি পরলে খুবই পছন্দ করে, তাই আমার হাজবেন্ডের খুশির জন্য আমি সবকিছু করি। আর তুই তুই তো সেই আগের মতোই আছিস, টাইট ফিট ওয়েস্টার্ন ড্রেস। তুই কি মনে করিস ওয়েস্টার্ন ড্রেস পরলেই সে খুব মডার্ন হয়ে যায় এবং সে খুব রিচ হয়ে যায়? শোন, তোকে একটা কথা বলি, তোর মেন্টালিটিটা না একটু চেঞ্জ কর, একটু ভালো হওয়ার চেষ্টা কর অন্তত। মানুষকে এরকম পোশাক আশাক দেখে না জাজ করাটা বন্ধ কর। এটা বন্ধ করলে তুই অনেক কিছু শিখতে পারবি, অনেক কিছু বুঝতে পারবি। আর আপনি তো দোলার বয়ফ্রেন্ড, তাই না? আপনাকে বলছি, ওকে নিয়ে আপনার দাওয়াত রইল আমার বাড়িতে, অবশ্যই আসবেন। দোলা, আশা করি তুই আসবি। ও আরেকটা কথা, লাস্টবারের মতো আবার বলে যাচ্ছি, মানুষের পোশাক আশাক দেখে না কখনো জাজ করবি না। চলুন।
জি, দেখলে তো, তোমাকে এর আগেও আমি বারণ করেছি যে মানুষের পোশাক আশাক দেখে অ্যাটলিস্ট মানুষকে জাজ করবা না। দোলা, তুমি সবসময় এই কাজটা করো, মানুষের পোশাক আশাক দেখে মানুষকে জাজ করো। তোমাকে এর আগেও আমি বলেছি যে মানুষের পোশাক আশাক দেখে মানুষকে জাজ করবা না। আর ওনা তোমার বন্ধু হয়, তোমার ফ্রেন্ড হয়, একটা মানুষ ফ্রেন্ডের সাথে এরকম কেমনে করতে পারে? আসলে তোমাকে কি বলবো, তোমার সাথে থাকতে থাকতে আমিও কেমন জানি তোমার মতো হয়ে গিয়েছি, আমার আর ভাল লাগে না।
I am sorry.
এখন সরি বলে কি হবে? যাকে সরি বলা সে তো চলে গিয়েছে, আমাকে সরি বলে লাভ আছে? যাই হোক, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই আমার কাছে অনেক। এখন চলো, দেরি হয়ে যাচ্ছে।